আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা এই গাড়িটাকে ঠিক করতে বাজারে নিয়ে যাব, কারণ কিছুদিন যাবত এই গাড়িটা নষ্ট হয়ে বাড়িতে পড়ে আছে, আর বাড়িতে পড়ে থাকার কারণে অনেক ময়লা জমেছিল। তাই এই গাড়িটাকে নিয়ে আমরা বাজারের দিকে রওনা দিচ্ছি। স্টার্ট না নেওয়ার কারণে গাড়িটাকে নিয়ে হেঁটে হেঁটে রাস্তা পর্যন্ত দিতে হবে। রাস্তার মধ্যে পানির পাইপ ছিল, আর আমাদের গাড়িটা পাইপের উপর দিয়ে যাওয়ার কারণে পাইপটা ফেটে যায়, আর আমরা ভালোভাবে লাগিয়ে দিলাম। আমি হাঁপিয়ে যাওয়ার কারণে আমার বন্ধু গাড়িটাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসছিল, আর বলতে বলতে চলে আসলাম রাস্তার খুব কাছে। আর রাস্তাটা অনেক ঢালু হওয়ার কারণে আমরা দুইজনে ঠেলে ঠেলে গাড়িটাকে উপরে তুলে দাঁড়িয়ে রইলাম একটা অটো আসার জন্য। পর আমাদের এলাকার একজনের অটোতে গাড়িটাকে তুলে ভালোভাবে বেঁধে আমরা বসে রইলাম পিছের সিটে, আর ড্রাইভার সুন্দর মতো গাড়ি চালিয়ে যাচ্ছিল। কারণ বিকালবেলা রাস্তাটা ফাঁকা থাকার কারণে আমরা পরিবেশ দেখে দেখে যাচ্ছিলাম, কারণ প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, যার কারণে পরিবেশটা অনেক ভালো লাগছিল। দেখেন পরিবেশটা অনেক সুন্দর থাকায় আমরা বসে বসে বা হাওয়া খেতে খেতে চলে যাচ্ছিলাম বাজারের দিকে, এবং ড্রাইভার খুব তাড়াতাড়ি নিয়ে এলো আমাদেরকে শম্ভুগঞ্জ বাজারে গোল চত্বরে। এখানে চার রাস্তার মোড় থাকায় এখানে সবসময় যানজট লেগে থাকে, কিন্তু বিকেলবেলা আজকে কেন জানি যানজট নেই, যাক ভালোই হলো। যানজট না থাকার কারণে আমরা খুব তাড়াতাড়ি বাজারের দিকে চলে যাব, না হলে আমাদেরকে এখানে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে হতো আর অপেক্ষা করাটা অনেক কষ্ট। তাই আমরা বলতে বলতে চলে এসেছি বাজারে, মধ্যে বাজারে। আর এখানে কিছু গাড়ি আমাদেরকে আটকে দিল। দেন আমরা রাস্তাটা খালি পেয়ে চলে যাচ্ছি গ্যারেজে, যেখানে আমাদের গাড়িটা ঠিক করব। অবশেষে আমরা চলে এসেছি মায়ের দয়া অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর এখান থেকে আমরা গাড়িটাকে নামিয়ে নিচ্ছিলাম, কারণ গাড়িটা অনেক ওজন থাকায় খুব সহজে নামানো যাচ্ছিল না। তাই তিনজন চারজন মিলে গাড়িটাকে সুন্দর মতো নামিয়েছিলাম, যাতে গাড়িটার কোনো ক্ষয়ক্ষতি না হয়। গাড়িটা সেফটি নামিয়ে আমরা নিয়ে গেলাম গাড়িটাকে গ্যারেজের ভিতরে। আর এখানে আমাদের গাড়ির পাশাপাশি আরো অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে ছিল। দেন সুবেল ভাই এসে কিক দিতে লাগলো, দেখলো কিক নিচ্ছে না। তখন তিনি বসে সমস্যাটা ঠিক করার জন্য যন্ত্রপাতি নিয়ে বসে পড়লো। আর আমরা এদিকে ঘুরে ঘুরে দোকানটা দেখছিলাম, কারণ দোকানে অনেকগুলো সুন্দর সুন্দর গাড়ি ছিল। আর সুবেল ভাই দক্ষ হাতে সুন্দরভাবে গাড়িটা ঠিক করতে লাগলো। ফাইনালি গাড়িটা ঠিক করে আমরা চলে এলাম কিছু খাওয়ার জন্য। আর এখানে অনেক সুস্বাদু খাবার ছিল, সমোসা, সিংড়া, পুরি আর অনেক কিছু। আর এখানে গরম গরম পেঁয়াজি বেচছিল। আর এদিকে দোকানদার সিংড়া সমোসা বানানোর জন্য সুন্দরভাবে ময়দা কেটে রেডি করছিল। তারপর আমরা তিনজনের খাবার অর্ডার দেই, আর মামা সুন্দরভাবে সমোসা, পুরি সবকিছু দিয়ে দিচ্ছিল। আর আমরা এখানে বসে টক দিয়ে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বসে জিরিয়ে নিলাম, আর তারপর রওনা হলাম বাড়ির দিকে। দেন আমরা চলে এসেছি আমাদের এলাকার রাস্তা আলালপুরের। রাস্তাটা অনেক সুন্দর এবং বিকালবেলা রাস্তাটা ফাঁকা থাকায় আমার বন্ধু গাড়িটাকে জোরে টানতে লাগলো, আর আমি পিছনেও অনেক স্পিডে আসতে থাকলাম। আমি আমার কাওয়াসাকিটাকে নিয়ে তাকে ওভারটেক করে চলে গেলাম তেল ভরার জন্য, কারণ আমার গাড়িতে বিন্দুমাত্র তেল নেই। আর বলতে বলতে চলে এসেছি পাম্পে। এই পাম্পের তেল ভালো এবং মাপে সবসময় সঠিক হয়। তারপর চলে এলাম মিটারের কাছে। মিটারে বলে তাকে এক হাজার টাকার তেল বলতে দিলাম। আমার ছোট্ট গাড়িতে এক হাজার টাকার তেল নিমিষে ভরে দিল সে। দেন আমি টাকা দিয়ে বাড়ি দেখে রওনা হলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন, যাতে আরো ভালো ভালো ভিডিও করতে পারি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।